আল্লাহর নবী ভাবতে লাগলেন, আমার বয়স তখন 19 বছরের মতো। এই 19 বছর বয়সে মক্কার বড় বড় লিডার গোত্রের মাতব্বরদেরকে যদি ডাক দেওয়া হয়, সবাই তো একটা 19 বছরের বাচ্চার ডাকে সাড়া দেবে না। দেবে কি? এর একটা ওয়েট আছে। মক্কার জমিনে তদানীন্তন সময়ে একজন বিশিষ্ট মানুষ ছিলেন, লোকটার ভিতরে নম্রতা ভদ্রতা ছিল, বিচক্ষণী মানুষ ছিলেন। কিছু নেতা থাকে উগ্র আর কিছু নেতা থাকে নম্র ভদ্র, থাকে না? কিছু কিছু মানুষ উগ্র আর কিছু কিছু মানুষ নম্র ভদ্র। এই আরকাম বলে একজন ব্যক্তি, আরকামের আলোচনা পরবর্তী সময় আসবে ইনশাআল্লাহ, যখন সাহাবাদের ইসলাম গ্রহণের সময় এই আরকামের ঘটনাটা আমি টেনে আনবো ইনশাআল্লাহ। আরকাম এই ব্যক্তি, তিনি একজন বিশিষ্ট মানুষ, নামকরা মানুষ, এবং এনাকে মানুষ সম্মান করত। দয়ার নবী, মায়ার নবী হুজুর আমার ভাবতে লাগলেন, আমি যদি নিজে নিজে মানুষের দ্বারে গিয়ে সবাইকে ডেকে ডেকে এক জায়গায় করতে চাই, ন্যায় নীতি আদর্শের কথা যদি তাদের বলি, সমাজের সত্য প্রকাশের কথা যদি বলি, সমাজের ভিতরে শান্তি কায়েমের কথা যদি বলি, আমাকে হয়তো অনেকে গুরুত্ব দেবে না, আর আমি সবাইকে আলাদা আলাদা করে ডেকে এক জায়গায় করতে পারবো না। নবী আমার যাদেরকে নিজের কাছে ভালো মনে করলেন তাদের সঙ্গে পরামর্শ করে আল্লাহ নবী একটু বুদ্ধি খাটিয়ে হিকমতে কাজ করলেন। চলে গেলেন ওই আরকামের বাড়িতে। আরকামের সঙ্গে আলোচনা করতে লাগলেন, আপনি যদি অনুমতি দিতেন, আপনি যদি ইজাজত দিতেন, তাহলে আমরা মক্কার লিডারদের, মক্কার বিশিষ্ট মানুষদের সহ মক্কার জওয়ান যুবকদের ডেকে ডেকে আপনার ঘরে একটা জায়গায় করতাম। আগামী দিন যেন মানুষ এরকম স্বামী হারা না হয়ে যায়, এরকম যুদ্ধ পরিস্থিতি না হয়, ভুল বোঝাবুঝিতে মারামারি কাটাকাটি যেন না হয়, খুন খারাপি যেন না হয়, মানুষ যেমন এমন ক্ষতিগ্রস্তর মধ্যে না পড়ে যায়, এই জন্য একটা শান্তির বার্তা মানুষকে দিতে হবে, আমাদেরকে আদর্শবান হতে হবে। আল্লাহ নবী হিকমতে কাজ করলেন। আরকামের নাম করে আরকামের বাড়িতে যখন আল্লাহ নবী সবাইকে ডাকার ব্যবস্থা করলেন, একজন প্রভাবশালী মানুষের ডাক দিলে, একজন প্রভাবশালী মানুষের বাড়িতে ডাক আসলে মানুষ গুরুত্ব দেবে কি দেবে না? আরকামের বাড়িতে সবাই জড়ো হয়ে গেল, একত্রিত হয়ে গেল। আল্লাহ নবী হুজুর আমার তখন বললেন, আপনারা জ্ঞানী শিক্ষিত মানুষ, আপনারা সব এক একটা গোত্রের সর্দার। আমাদের যেই 4 বছরের ফুজ্জারের যুদ্ধ চলাকালীন যা ক্ষতি হয়ে গেল, এই ক্ষতি আগামী দিন কি বন্ধ হওয়া দরকার কিনা? সবাই বললেন হ্যাঁ দরকার। তাহলে আমাদেরকে আমাদের ঐক্য শক্তি তৈরি করতে হবে, আমাদের সবাইকে এক হতে হবে। আল্লাহ নবী আরকামের বাড়ি থেকে একটা সংগঠন করেছিলেন, এই সংগঠনের নাম দিয়েছিলেন হিলফুল ফুজুল। ও ভাইরা বাবাজিরা, গঠনের মূল হলো ঐক্য শক্তি তৈরি করা। কি করা? ঐক্য শক্তি তৈরি করা। আমি একা এক জায়গায় অন্যায় করতে, অন্যায়ের প্রতিবাদ করতে যাব, আমাকে দাম দেবে না। যদি আমার একটা সংগঠন থাকে, আমরা সংগঠনে যদি সবাই অন্যায় প্রতিরোধের প্রতিজ্ঞাবদ্ধ হয়ে একটা সংগঠন করি, 50 জন যুবক যদি দাঁড়িয়ে গিয়ে বলে এটা করা যাবে না, তাহলে কি হবে? নাম করা মানুষের টনক পড়ে যাবে। এখানে একা নেই, এখানে ধমক দিয়ে দাঁড়ানোর কোনো পজিশন নেই। এই সংগঠনের মূল উদ্দেশ্য হয় ঐক্য শক্তি তৈরি করা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিকমতের সঙ্গে কাজ করে আরকামের বাড়িতে যখন এরকম প্রস্তাব দিলেন যে আমরা ঐক্য শক্তি তৈরি করব, আর মানুষকে কোনোদিন ভুল রাস্তা দেখিয়ে দেব না, সমাজে দুনিয়ার মানুষের যত দামি সম্পদ আনুক, আমরা তার মালে লালায়িত হয়ে তাকে আমরা ডাকাতি বা তার থেকে আমরা ছিনিয়ে নেব না, এবং আমরা ন্যায় নীতির উপর আদর্শের উপরে প্রতিষ্ঠিত হব, সমাজ যাতে সুরক্ষিত থাকে। অতএব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা কিছু মানুষ তারা সম্মতি দান করলেন, ঐক্য শক্তি তৈরি হয়ে গেল। আল্লাহ নবী হুজুর আমার 19 বছর বয়সে মক্কার জোয়ান তরুণ যুবকদের নিয়ে, বিশিষ্ট মানুষদের নিয়ে নবী আমার 19 বছর বয়সে সমাজ সংস্কারে তার একটা বিরল ভূমিকা ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তিনি হিলফুল ফুজুল নামক সংগঠনটাকে তিনি আল্লাহ নবীর হাত থেকে উদ্বোধন হলো। আমার রাসূলুল্লাহ নিজে তিনি হিলফুল ফুজুল সংগঠনকে আগে বাড়াতে লাগলেন। মক্কার জমিনে শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে আল্লাহ নবী ছোট থেকে কিছু ভূমিকা ছিল কি ছিল না? ভূমিকা ছিল না? ও ভাই জানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা মায়েরা, আমার আপনার দয়ার নবী মায়ার নবী হুজুর আমার যখন এরকম একটা সংগঠন করে ফেললেন, আল্লাহ নবী কিছুটা ঐক্য শক্তি করে ফেললেন। মক্কার জমিনে আমার নবীর গুরুত্ব যা ছিল আগের থেকে বাড়বে না কমবে? পানি যাওয়াতে একটা গুরুত্ব বেড়ে গেল। আল্লাহ নবী যখন 19 বছর বয়সে যখন এই রকম দেশে শান্তি কায়েম করতে গিয়ে এমন একটা ভূমিকা পালন করলেন, এতে আল্লাহ নবীর গুরুত্বটা বেড়ে গেল। দয়ার নবী মায়ার নবী হুজুর আমার 20 বছর বয়সে পৌঁছালেন। চাচা জানের সঙ্গে সাংসারিক কাজ সহ চাচা জানের ব্যবসার মালের জন্য যা কিছু প্রয়োজন আল্লাহ নবীকে বলতে হতো না। কখনো আমরা আমাদের সন্তানকে যদি কোনো কথা বলি, অনেক সময় জেদ করে বলে এটা আমি করবো না, এখন ভালো লাগে না। আল্লাহর নবীর কর্মজীবন থেকে যেমন বড় হলেন, চাচা যান কোনোদিন আমার নবীর কর্মজীবনও সন্তুষ্ট হয় নাই। আল্লাহ নবীর বয়স আস্তে আস্তে বাড়তে লাগলো। আমার নবীর বয়স যখন 21-22 বছরের মতো হয়ে গেল, আল্লাহ নবী হুজুর আমার সেই সময় খবর পেয়ে গেলেন চাচা যান ব্যবসার মাল নিয়ে তিনি আবার সিরিয়ায় যাবেন। বলুন তো দেখি, এই টানা 4 বছর যুদ্ধ চলাকালীন তখন তো ব্যবসার মাল নিয়ে বিভিন্ন জায়গায় যাওয়া সম্ভব হয়নি। ব্যবসায়ী মানুষ, দেশের পরিস্থিতি যুদ্ধ পরিস্থিতি যদি হয়, দুনিয়ার ব্যবসায়ী মানুষগুলো টানা যদি 3-4 বছর দেশের মধ্যে ক্ষতিগ্রস্ত হয়, বসে বসে সময় পার করে, দেশের পরিস্থিতি শান্ত হয়ে গেলে তারা আবার ব্যবসায় ঝাঁপিয়ে পড়বে, এটাই কিন্তু স্বাভাবিক। কেননা তার অর্থের দরকার, আর্থিক দিক থেকে তারা দুর্বল হয়ে পড়েছে। তাই বললেন যে আমাকে আর একবার সিরিয়া যেতে হবে ব্যবসার মাল নিয়ে। আমার নবীর বয়স তখন 23 বছরের মতো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চাচা যান, আমি তো আগের মতো ছোট নেই, আমি এখন বড় হয়েছি, মোটামুটি বুঝতে শিখেছি। আপনি আমাকে যেমন সন্তানের মতো করে লালন পালন করলেন, আমারও তো দায়িত্ব আছে। আমি আপনার একটা সন্তানই মনে করুন, আমাকে সঙ্গে নিয়ে চলুন, যতটুকু আমার সাধ্যে কুলাবে আমি আপনাকে সহযোগিতা করব। বলুন সুবহানাল্লাহ। দয়ার নবী, মায়ার নবী হুজুর আমার চাচা জানের সফর সঙ্গী হয়েছিলেন। আল্লাহ নবী হুজুর আমার চাচা জানের সফর সঙ্গী হয়ে ব্যবসার জীবনের যে অভিজ্ঞতা, মক্কার জমিন থেকে মাল নিয়ে শাম সিরিয়ায় বিক্রি করে যে লাভবান হওয়া যায়, ব্যবসার যে অভিজ্ঞতাটা আল্লাহ নবী জীবনে অর্জন হয়েছিল। আমার নবীর বয়স তখন 24 বছরের মতো হয়ে গেল। দেখবেন ভাতিজার সঙ্গে ফুফুমার একটা গভীর সম্পর্ক থাকে কি থাকে না? আবু তালেবের যেমন, আব্দুল মুত্তালিবের যেমন 10টা ছেলে ছিল, তার আরো 6টা মেয়ে সন্তান ছিল। ওই 6টা মেয়ে সন্তানের মধ্যে একটা মেয়ের নাম ছিল, ওই নামটা হলো আতিকা, যেটা আল্লাহ নবীর সম্পর্কে ফুফুমা হয়। আপনাদের ভাষায় কি বলে? ফুফু বলে নাকি? হ্যাঁ, ফুফু বলে না? ওই ফুফুর সঙ্গে একটা গভীর সম্পর্ক ছিল। যেহেতু ভাতিজার আচরণটা অনেক পবিত্র, আল্লাহ নবী যেমন চাচাদের সম্মান করতেন, আল্লাহ নবী তেমনি মক্কার মানুষকে সম্মান করতেন। আল্লাহর নবীর সঙ্গে ওই ফুফুমার গভীর সম্পর্ক ছিল। মাঝে মাঝে জিজ্ঞাসা করতেন, কেমন আছো? বললেন, ফুফুমা, আমি তো বড় হয়েছি, এখন আমার মনে হয় আমাকে কিছু একটা করা দরকার। আমার চাচা যান আমাকে এতদিন ধরে লালন পালন করেছে, আমার এখন মনে হয় একটু যদি ইনকাম করতে পারতাম, নিজে যদি কিছু রোজগার করতে পারতাম, আর আমার চাচা জানের হাতে যদি ওটা ধরতে পারতাম, তাহলে মনে হয় আমি আমার নিজের কাছ থেকে অনেকটা শান্ত হতাম, আমার মনকে আমি সান্ত্বনা দিতাম। আমার মনে সবসময় একটা কথা উদয় হয়, আমার চাচা যান এতদিন আমাকে লালন পালন করেছে, আমি নিজের থেকে যদি কিছু করে আমার চাচা জানকে দিতে পারতাম। আল্লাহর নবী হুজুর আমার এই কথা বলার পরে নবীজির ফুফুমা আতিকা বলেছিলেন, মক্কার জমিনে একজন সম্ভ্রান্ত নারী।
আছে, রঢের সম্পদ, তার মূল রোজগারের ইনকাম অফ সোর্সের মাধ্যম হলো ব্যবসা। ব্যবসায় অনেক ভালো ভালো লোকজনের দরকার পড়ে, ব্যবসা দেখভালের জন্য বিশ্বস্ত মানুষের দরকার হয়। ব্যবসা জীবনে সে মহিলা হিসাবে সব জায়গায় যেতে পারে না, ওখানে একজন আদর্শবান দরকার। কেননা আমার নবীর আদর্শ এত মধুর ছিল, মক্কার জমিনের মানুষ নামক অমানুষগুলো যারা বাপ বেটা জেনা করত, যারা চুরি ডাকাতি করত, খুন খারাপি করত, তাদের ভিতরে মনুষ্যত্ববোধ বলে কিছু ছিল না। তারাও আমার নবীর আদর্শে আদর্শিত, আমার নবীর আদর্শ দেখে তারা আল্লাহ নবীকে একটা লকব দিয়েছিল, আল আমিন, অর্থাৎ বিশ্বাসী। আমার নবীকে মক্কার মানুষ আমার রাসূলুল্লাহ আদর্শ আর আচরণে মুগ্ধ হয়ে আল আমিন বলে একটি নাম দিয়েছিল না দেয় নাই? দিয়েছিল না? তো খাদিজার সঙ্গে আবার খুব